আজকের সবচাইতে বড় খবর, পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে আঘাত হানল ভারতীয় বাহিনী। পেহেলগাঁওয়ে জঙ্গি হানার জবাব পাকিস্তানকে ভারত নিজের পছন্দের সময়ে এবং পছন্দের স্থানে দেবে বলেই নয়াদিল্লির তরফে আগেই বিবৃতি দেওয়া হয়েছিল। সেই কথা রেখেছে ভারতবর্ষ। মঙ্গলবার মধ্যরাত পেরিয়ে যাওয়ার পরে সেই আঘাত হানা হয়েছে ভারতীয় সেনার তরফ থেকে। এক্স হ্যান্ডেলে ঘোষণা করা হয়েছে তেমনটাই। পেহেলগাঁও হামলার বদলায় মঙ্গলবার রাতেই ভারত শুরু করেছে অপারেশন সিঁদুর। হামলার বিষয়ে সরকারের বিবৃতির পরপরই ভারতীয় সেনাবাহিনী সোশ্যাল মিডিয়াতে জানিয়েছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। ভারতের প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, 9টি জায়গাকে লক্ষ্যবস্তু করে শুরু হয়েছে অপারেশন সিঁদুর। এই লক্ষ্যবস্তুগুলো কি কি তা জানানো হয়নি। পাকিস্তানি সেনাবাহিনীর কোনো পরিকাঠামোয় আঘাত হানা হয়নি বলে অভিযোগ। সূত্রের খবর, আহমেদপুর শারকিয়া মাসুদ আজহারের মাদ্রাসা এবং মুরিদকেতে হাফিজ সৈয়দের মসজিদ ভারতীয় ক্ষেপণাস্ত্রের আঘাতে গুঁড়িয়ে গেছে। এই এলাকায় জঙ্গিরা লুকিয়েছিল বলেই জানা গেছে। অন্যদিকে এই অপারেশন শুরু হতেই পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় গুলির লড়াই শুরু হয়েছে। জম্মুর পুঞ্চ, রাজৌরি, মেন্ধার, ভিম্বার গালির নিয়ন্ত্রণ রেখায় পাক সেনাবাহিনী ভারী কামান হামলা চালাচ্ছে। ভারতীয় সেনাও সমানভাবে জবাব দিচ্ছে। এর জেরেই নিয়ন্ত্রণ রেখায় ব্যাপক উত্তেজনা শুরু হয়েছে। ভারতের এই আক্রমণের ফলে হাহাকার শুরু হয়েছে পাকিস্তান জুড়ে। এখন দেখার পরবর্তীতে আর কি কি পদক্ষেপ নেয় ভারতবর্ষ। Bureau report, ARANG NEWS, Nadia.